জায়গার বিষয়টা ওনারা গ্রামের আছে, ওনারা জানে, অনেকেই জানে এই জায়গাটা রাখছে, সবাই জানে জায়গাটা বিক্রি করছে। আর সাথের গুলা যে বিক্রি করছে, ওনারা যারা কিনছে এরাও আছে, এরাও উনি উপস্থিত ছিল, যে টাকা দিয়ে দেওয়া হয়েছে এটাও সত্য, নিচে দেওয়া এটাও সত্য। উনি যদি মিথ্যা কথা বলে কিছু করার নেই।
ভাই, এই বিষয়ে আপনি
এখন ব্যাপারটা হইছে, অস্বীকার যাওয়ার কিছু কিছু কারণ আছে। কারণটা হইলো, যারা জন্মভূমি জন্ম নেয়, এরা জন্মভূমির সম্বন্ধে দরদ থাকে। যারা জীবনেও জন্মভূমিতে আসে না, আবু তো এখানে জন্মভূমিতে জন্ম লিছে, তার ফুলা ভান্ডে তো এখানে জন্ম দেওয়া হয় নাই। আবুল কাশেম যে, উনি তো এখানে জন্ম হয়েছে, জীবনটা গেছে চাকরি করিয়া, আর ওনারা তো এখানে আনে নাই। এখানে সমাজ ব্যবস্থাটা সম্বন্ধে তো তার অভিজ্ঞতা নাই, কথাটা বুঝছেন? এখানে একটু জায়গা আছে, তার 6 কাঠা জমি, তখন সে বিক্রি করে দিবে।
60 শতাংশ। 6 কাঠা কার? ওই যে আবুল কাশেমের।
আবুল কাশেমের। তখন আমরা বলছি যে বাইরে দুইটা সন্তান আছে, জায়গাটা না বেচলে ভালো হয় না, তো এটার উসিলা বলা বান্ধব আইবো। হঠাৎ করে এসে পাগলের মতো হয়ে গেছে, জায়গাটা বিক্রি করে দিবে, মানবে না। তখন আমরা দর দরবার করিয়া, মানে আলাপ আলোচনা করিয়া যে জায়গাটা রাখ কয়, তখন সে 6 কাঠা জমিন বিক্রি করছে, 1 কাঠা করছে, 2 কাঠা করছে, মনে হয় এই যে মুখলেসের কাছে আর আবুলের কাছে। আমরা আসলে সমাজে কিছু কাজ করি, যেটা হইলো বর্তমান সমাজে আমরা স্বার্থ নাই ভাই, আর সমাজ সেবক যেমন আমার ভাই সরকারি চাকরি করে, কিন্তু সেবা দেয় কিন্তু আমাদেরকে। তা আমরাও কিছু আজ মানুষ আছে সেবা দেই, দয় দরবার করি। মিথ্যা কথা বলার তো দরকার নাই আমাদের, মিথ্যা কথা তো আমাদের ক্ষতি হবে। এইখানে এই যে মসজিদটা, সেটা কিন্তু অপে করে দেওয়া হয় নাই, এটা পাঞ্জাখানা, এখন পর্যন্ত অপে করে দেওয়া হয় নাই। বাইরে বলছি ভাই এটা অপে করে দেও, কিন্তু এখনো দেয় নাই।
মানে কোনো দানপত্র বা হেবা হেবা
না, না, এরকম কোনো কিছু করে নাই। সুতরাং একটা পাঞ্জাখানা, বুঝছো?
নিজস্ব
এটার মধ্যে এই যে ইসলামিক একটা কি ফাউন্ডেশন একটা পোলাপান পড়ায় না, তখন এইটা একটা দিবে আমাদের গ্রামে, কথাটা বুঝুন যে ভাই। তখন আমাদের একটা ক্ষমতা আছে, যেমন আপনি যদি কালের ঘরে বাইতে হন তাহলে আমাদের একটা ক্ষমতা হবে না?
ডেফিনেটলি।
এইরকম একটা ক্ষমতা আছে যে আর একটা স্কুল আনতে পারি, তো জায়গার দরকার। তখন আবু ভাই কইছে যে আমি দেব, এখানে পড়াইবো, পরে কিন্তু আমরা এটা আনি। তাহলে স্কুল কিন্তু আমরা দুইটা আছে বর্তমানে আমাদের গ্রামে। তো এখানে ইসলামিক প্রতিষ্ঠান হইব, এখানে পোলাপানে কোরআন শরীফ পড়ে, কত আনন্দের ব্যাপার। হ্যাঁ, তো এখানে যে লেখাপড়া করে মেলা দিন গেছে গা, কিছুদিন ধরে এখানে যে মহিলা মসজিদও যাইতে পারবে না।
অনেক রিকোয়েস্ট করছি ভাই লোক দিয়া যে তালাটা খুলে দেও, পরে কইছে যে সালা বান্ধে দেবো, আচ্ছা দেও সালা বান্ধে দেও, কিন্তু এটা একটা গ্রামের প্রতিষ্ঠান যদি জায়গা, তাহলে গ্রাম কিন্তু তোমাদের প্রতি অসন্তুষ্ট হবে, এটাই স্বাভাবিক, কারণ গুলাম তো লেখাপড়া করতেছে।
গরিব পোলা বানাইলে
জি, আমরা মসজিদ সম্পর্কে জানলাম, এমনি ওই জমিটা সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, জমিনতে ব্যাপারটা হলো যে হেরা যে রাখছে 4 লক্ষ টাকা করে 3,50,000 টাকা অলরেডি দিয়ে দিছে। যেদিন নাকি আপনার এই যে কারিজের লাগিয়া জমিনের একটু ঝামেলা আছে, ঝামেলাটা মারতে গিয়া আরো 20,000 টাকা খরচ হয়েছে। এটাও আমরা নাইবেরে কয়ে বাইয়ে দেয়া যে কাজটা কিনবত হয়ে যাক, বাবু ভাই বাচ্চা যাও, এরা 3 লাখ 3.5 লাখ টাকা দিছে, এরা বাচ্চা যাও, তাইলে এই কাজটাও বিআরএসটাও সংশোধন করে এটারে খারিজ করে আনা হয়েছে। তখন আসবে আসবে করতে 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 এই পর্যন্ত গেছে, ভাই মারা গেছে। পরে লাশটা যখন বাইরে আইছে, এহেন বলা হয়েছে, পোলা মানে কইছে এটা নিয়ে টেনশন করেন না,
এখন তো আমার ছোট ছেলে তো আসে না।
কথা বুঝছেন? তো এরপরে কইছে এটা আমরা কি মরেছি গিয়া? তা আমার ভাবি শ্রদ্ধেয় মুরব্বী উনিও কইছে, বলছে যে 3 লক্ষ টাকা নিছে, হয়তো আর 50,000 টাকা নিছে। 50,000 টাকা লাগে তো আমরা মিছা কথা বলবো না, কথাটা বুঝছেন? কারিজ করা যে এটা ভাবি কইছে 10-15 হাজার, এটা 20,000 টাকা লাগবে না 21,000, এটা সত্য। তাহলে এখানে মিশা মিশির কিন্তু কেউরই কিন্তু মিশার আশ্রয় নেওয়া হয় নাই। আর এইখানে যে 3 শতাংশ জায়গা, সেটা হলো তাদের পারিবারিক ব্যাপার, বা বাইশ তারিখে বা চাচাই দিবে, হ্যাঁ, এটা হলো তাদের ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার। আর আমরা গ্রামের মানুষ জানি যে তারা 2 কাঠা জমি রাখছে, 3.5 লক্ষ টাকা দিছে।
ঘুরাবেন। এই সিদ্দিক ভাই যে কথা বললেন, যে এই যে বিরোধীয় যে 2 কাঠা জমি অর্থাৎ 20 শতাংশ, এইটার এগেনস্টে কি উনি 3.5 লক্ষ টাকা নিয়েছেন, এটা কি আপনারা সবাই জানেন?
হ্যাঁ, হ্যাঁ, 20 শতাংশ, হ্যাঁ,
সবাই একটু বলবেন, একটু যারা যারা জানেন একটু হাত জাগাবেন আপনারা। Camera camera
বাজারে বয়ে বিক্রি হয়েছে।
নাম্বার ওয়ান গেল, number one, please please please, number one. Number two হচ্ছে, আমি একটু এই ফতোয়াটা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে পাঞ্জেখানা, এখানে মহিলারা কি প্রবেশ করতে পারে কিনা?
না, বান যেখানে তো পারেই।
জি জি হ্যাঁ
আবু ভাই কিন্তু এমন একজন ব্যক্তি ছিলেন যে সামাজিক লোক, উনি আল্লাহ ভক্ত ছিলেন।
জি। আবু ভাই মানে হচ্ছে রিয়াদের বাবা।
হ্যাঁ, বা আমরা ডাক নাম হইছে আবু ভাই, আমরা বেডাই আবুল কাসেম নাম, হে না চাকরির সময় দিছে আর কি, আর এই মূলত এই নামটাই।
জি জি,
উনি প্রতি বছর একটা মাহফিল করত, ইসলামিক মাহফিল করত।
মাশাআল্লাহ। জি,
এই মাহফিলের মধ্যে আমরা সবাই সহযোগিতা করতাম।
বাট স্টপ হবে
যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাজীব তালুকদার,
5 মিনিটের বেশি না।
আমার গ্রাম বিদ্যাবল্লভ। আজকে যারা উপস্থিত মানবাধিকার সংস্থা, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং আইন শৃঙ্খলা বাহিনী সকলকে বিদ্যাবল্লভ গ্রাম এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এত বৃষ্টি বাদলে অপেক্ষা করে যে আজকে এই নিরসনের স্বার্থে আপনারা এসেছেন। একটা বিষয় না বললেই নয়, আমি যে গ্রামে জন্ম নিয়েছি এই গ্রাম হচ্ছে কবি রওশন ইজদানির স্মৃতি বিচরিত বিদ্যাবল্লভ, যিনি আদমজী পুরস্কার থেকে শুরু করে উনি তার বই সৌদি ইউনিভার্সিটি পাইতেছে কাতিবুন নবীন। আমি সেই গ্রামে জন্ম, যে গ্রামে 100 উপরে আপনার মুফতি, মুহাদ্দিস এবং মাওলানা, সেই গ্রামে আমার জন্ম। এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। যাই হোক, আবু ভাইয়ের সাথে আমার সম্পর্ক ছিল না, একটা অনুষ্ঠান দিব সেই পর্যায় থেকে তার সাথে আমার বিশাল সম্পর্ক। সে আমাকে কেন ফোন করে, রাজীব কোথায়? এই নো, আয় কুড়ার আমাদের বই শুয়ে আলাপ করি। আবু ভাইয়ের বোন আছে, এই ভদ্রমহিলা, উনার সাথে তার কোনো সম্পর্ক ছিল না। উনি যদি তার বোনের কথা শুনে তাহলে মনে হয় বিষ দিয়েছে মুখ। সর্বোপরি তাকে রাইতে 3টা 4টার সময় আমি থেকে জংলা যাইতে যাই। আমি কই, ভাই চলো বোনের সাথে মিলাই দিই, ভাই বোন, সূরা নিসার বর্ণনা হয়েছে, ভাই যদি বোনের হক বঞ্চিত করে সে জাহান্নামী, সুতরাং চলো যাই। তাকে আমি এক জায়গায় পোষণ করতে পারি নাই। আর উনি যদি 10 টাকা বাড়ায়, আমার ভাবি আপনাকে শ্রদ্ধা করি, সম্মান দেই, কিন্তু আপনাকে একটা কথা বলি, জন্ম হোক যথাযথার্থ, কর্ম হোক ভালো। আপনার জামাই এই গ্রামের মানুষ ভয় পাইতো, একসময় তাকে কাজে নিত না যে কোনো কারণে। সে ভালো মানুষ ছিল, সে খাবার দাবারের জন্য তখন অভাব ছিল। বিদ্যাবল্লভের যে কলঙ্ক রচিত করলেন আজকে, এই ওয়ালের গুলো আমাদের শ্রম
না, না ভাই, সরাসরি দোষী করবেন না, আপনি আপনার বক্তব্য উপস্থাপন করেন।
আমরা এই গ্রামগুলাতে আমরা জড়িত, এই গাতা গুতা বড় করেছি আমরা, বাড়ি ঘর ভাঙ্গে এনে। সুতরাং বোন, আমাদেরকে একটা কিছু করার আগে আপনার অনুভূতিতে যাওয়া দরকার। জন্মভূমির প্রতি তো টান নাই আপনার, আপনার সন্তানের, আপনার বাবু ভাইয়ের ছিল। কেন যে জায়গাটা বিনা টাকায় আপনার জামাই এই জায়গাটাকে ঘর বান্ধার জন্য অনুমোদন দিয়েছিল, সেটা এই দেয় নাই। পরে আমি নিজে 100 বাঁশ কাটিয়া তাদের সাথে ঝগড়া করে আমি ঘরটা বানিয়ে দিয়েছি, বেলা দলিল এবং বেচা কেনা হয় নাই। কেলন এই জায়গাটা মিস্টেক করেছে। কেলন কিন্তু আগে থেকে ঘর বাঁধে জীবন যাপন করছিল।
আপনি এখন আবার বলবেন।
কেলন যখন প্রথম ঘর বানছিল, আপনি কিন্তু আপনার বক্তব্য বলেন নাই, আমরা তো মনে থাকে, তখন কিন্তু কেলন টাকা ছাড়াই ঘর বানছিল এই জায়গায়, আপনি জানেন? আমি তো সব জানি। আপনার জামাই ফোন করলে আমাদের লাইফ সাপোর্ট থেকে যখন বার হয়েছে একটু সুস্থ হইয়া, তখন কত প্রথম কাকে ফোন দিয়েছিল? আমাকে। পরে আমি বলছি, কেলন, আপনি যে কেলনটা জায়গাতে দিলেন ভাই, তা আপনার দামি জায়গা কেলন এমনি দিলেন কেন? আপনার এই বোন আছে, নাতিরা আছে, ভাগ্নেরা আছে, ভাগ্নিরা আছে, এদেরকে আপনি দিলেন না কেন? পরে কয় যে আমি যে কেলনের ঘর খাই টাই, অনেক কেলন আমার কাছে ঋণ, আমি ঋণ পরিশোধ করি।